আল্লাহু আকবার। উম, এত শীত যদি থাকে দরিদ্র কৃষকদের জন্য তো একদম, যারা দিন মজুরি তারা কিভাবে চলবে?
নাই।
আল্লাহু আকবার। পিছনে বসলে বাতাস কম লাগবে ভাই।
সবাইকে মানুষ খারাপ করবেন না, করবেন তার টাল ধরেই থাকে।
মাটি খারাপ করবে না।
হ্যাঁ,
যাইতে
যেভাবে শীত পড়া ধরছে ভাই, ভয়ানক অবস্থা।
এ সময় শীত পড়বে, কিন্তু রোদ তো ওঠা যাবে না।
এই রোদের রোদের অবস্থা যদি কথার কথা যে বারোটার ওইদিকে যদি রোদ ওঠে তাও তো চলে, রোদ একদম বন্ধ।
রোদ একবারে
তাহলে আমাদের এই অঞ্চলে এই অবস্থা, যারা পঞ্চগড় পঞ্চগড় যেগুলো বর্ডার এলাকাগুলো আছে, এই সকল অবস্থা কি অবস্থা?
ভাই, আমাদের এলাকায় ভালো, এই পঁচিশ ছাব্বিশ একুশ বাইশ চব্বিশ এরকম তাপমাত্রা।
সৈয়দপুর না না কালকে চোদ্দ তেরো চোদ্দতে নামছে। কালকে আমাদের মসজিদের মধ্যে ওইটা টেম্পারেচার উঠে দেখলাম তেরো, মসজিদের ভিতরে। তাহলে বাইরে আরো দুই কম, দুই তিন কম।
আর যেখানে মাইনাস এক দুই তিন চার আছে, অবস্থা মাইনাস।
এত হম এই শীতে এই শীতে কৃষকরা ধরেন এই যে পেঁয়াজ গাড়তেছে, এটা কত কষ্ট। আল্লাহু আকবার।
আর কিছু থাক লাগতেছে।
আজকে না সাপ বলতে কালকে তো বৃষ্টির মতন হয়েছে, আজকে তো বৃষ্টি নাই, কিন্তু বাতাস নাই আজকে, যার কারণে কুয়াশা বেশি, প্রচন্ড কুয়াশা।
রাতে যে শীতল জ্যোৎস্না রাত সারা আর হলুদ।
সূর্যের আলো দেখা যেতে পারে একটা দুটোর দিকে যায়।
লক লক আর বাতাস ঠান্ডা কত, কানে বিধে বিধে পড়ে। ভাই কোন প্রতিষ্ঠানের সাথে আছেন জড়িত?
বাড়ি খাই ঘুরে বেড়াই, বাড়ি আবাদ খাবাদ আছে, কৃষিকাজ আছে, বাড়িতেই থাকে। পেঁয়াজ লাগাইলে লাগবে নাই লাগ
পেঁয়াজ লাগাইছেন?
এগুলো তো নিয়ে শুরু করবো পেঁয়াজ। এবারে কি অবস্থা, লোক কোনো পাওয়া যাবে না, সময় লাগবে।
আর ভালো ভালো থাকতো।
লাগানো হয়ে যেত।
পরে পরে
অনেকেরই তো এখন আরো বিশ দিন পঁচিশ দিন দেরি হবে
পরে যারা ই দিতে না, তারা দিতে না, পরে রোদ থাকতে পারে এই কদিন তাদের চারাও হয়ে যেত, বুঝছো?
চারা।
ওই ঠান্ডার কারণে চারা হতে দেরি হয়।
আর রোদ আপনার চারা বাড়ে তো ধরেন আপনার রোদের উপর আলোতে যখন পায় তখন হচ্ছে চারাগুলো সতেজ হয়। রোদের দেখাই নাই প্রায় এক সপ্তাহ হয়ে গেল।
হ্যাঁ, এই তো খাচ্ছে।
কে বললো ব্রেক
ব্রেক থামছে না।
ব্রেক ধরতেছে না করে?
নাড্ডি লাগছে, তারপরে স্লিপ কাটতেছে ভিজে।
এটা করা যাবে না তো এই কুয়াশার সময় সকালবেলা
কি বাজার করে তারপরে কিনতে পারো।
আছে। কই নিয়ে যায়?
মাদ্রাসায় যায় মনে হয়।
বাহ,
এই জায়গাটা সাইডটা ভরে দেওয়া উচিত আপাতত তিন ফিট করে। আসসালামু আলাইকুম।
যাদের বাড়ির পাশে যাদের বেশি সমস্যা হবে তাদের অসুবিধা, তারাও পারবে।
হুম।
এখন তো আর ওই নাই, কর্মসাথীর লোকজন নাই
জি।
এখন ওই ওই কাজ করতে গেলে আবার দুটি লেবার আনতে হবে, দুটি লেবার মানে কমসে কম দুই হাজার টাকা।
হুম। না, একটা জিনিস কি ভাই, ধরেন একটা বড় গাড়ি আসতেছে, এখন কিন্তু যে সাইড দিয়ে যে মাটিটা দিছে, ইচ্ছে করলে এক চাক্কা নামা দিতে পারবে।
যদি
ওইখানে কিন্তু নামানোর মতন কোনো অবস্থা নাই, নয় দূরে দূরে দাঁড়ান লাগবে, নাহলে পার হয়ে চলে আসার চেষ্টা করবে।
তাদের বাড়ির সামনে আশেপাশে তারা যদি ট্রাক্টরের কাজগুলো করে তাহলে
হুম।
হ্যাঁ, যেরকম একদিন আমি কান্নালে জিজ্ঞেস করেছি একজন সিলিন্ডার দুটোই নাকি কিনে গেছে, সকালে বলে সিলিন্ডার দুটি ও সিলিন্ডার দুটি নামা দিয়ে তাকে
সরি, শীতের অবস্থা, আল্লাহু আকবার।
এই যে নেন।
আল্লাহ, হাত ঠান্ডা বরফ হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ। শীতের দিনে পিঠে খাওয়ার মজাই আলাদা না? আসসালামু আলাইকুম ভাই, কই যাই? আল্লাহ,
ওই এক আধ দিন নিয়ে খাই গিয়া না তো
খালি বেচেন না পিঠে বানা না?
হ্যাঁ
আল্লাহ, চারিদিকে ঘন কুয়াশা। আল্লাহ আকবার। এত শীত পড়ছে এখন, কত অনেকে আছে না বীরগিরি দেখায়, এখন তাদেরকে বলা লাগে যে সোয়েটার ছাড়া চল, কেমন পারো যে এত বীর তোমরা,
চলে। হ্যাঁ এখন
এখন চলো খালি খালি গায়ে বা একটা শার্ট পরে চলো।
হ্যাঁ
চারিদিকে অন্ধকার, এত শীত কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না।
আর চলছে।
আল্লাহ, উত্তরবঙ্গে সবচেয়ে বেশি শীত, বুঝছেন?
হ্যাঁ
উত্তরবঙ্গে সবচেয়ে বেশি শীত পড়ছে। শহর এলাকার মানুষ তো শীত কি জিনিস সেটা বুঝতেই পারে না।
হ্যাঁ
শহরে গাড়ি ঘোড়া দালান কোঠার জায়গায়, ওখানে শীতের কোনো প্রকোপ নেই। আল্লাহু আকবার,
না নেই।
আল্লাহ। বয়স্ক মানুষদের জন্য কত কষ্ট এখন এই শীতটা। চারিদিকে দেখেন ঘন কুয়াশায় ভরপুর।
আহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।